আসসালামু আলাইকুম। আজকে চাঁদ রাত, আমরা এসেছি মেহেদি দেওয়ার জন্য। আমার মেয়ে মেহেদি দিতে চাইলো চাঁদ রাতে, যেহেতু সবাই একটু মেহেদি দেয়, তো তারও ইচ্ছে মেহেদি দেওয়া, ভাবলাম আমিও দিব। সেজন্য আমরা চলে এসেছি সানরাইজ প্লাজায়। কিন্তু সেখানে এত ভিড় আর আয়োজকদের ব্যবহারও খুব একটা ভালো ছিল না, সে কারণে ওখানে আর মেহেদি না দিয়ে আমরা আবার চলে আসলাম জেনেটিক প্লাজায়। জেনেটিক প্লাজাতেও মেহেদি উৎসব চলছে। মূলত চাঁদ রাতে বড় বড় শপিং মলগুলোতে মেহেদি উৎসব হয়ে থাকে, সেখানে টাকার বিনিময়ে ছোট বড় সবাই মেহেদি দিতে পারে। আমরা চলে আসলাম জেনেটিক প্লাজায়। জেনেটিক প্লাজাতেও প্রচণ্ড ভিড়, তারপরও আমরা এখানে মেহেদি দেওয়ার জন্য টোকেন করে নিলাম। কিন্তু এখানে চার্জ খুব বেশি, অল্প একটু ডিজাইনের জন্যই চার্জ করা হলো সাড়ে ছয়শো টাকা, দুই হাতের জন্য তেরোশো টাকা। তাই বাদ দিলাম, শুধুমাত্র মেয়ের এক হাত করব আর আমারটা করব না, বাসায় যেয়ে নিজেই করব ভাবছি। তো মেয়ে বসে পড়েছে, দীর্ঘ লম্বা লাইনের পর তার সিরিয়াল এসেছে, সে এই ডিজাইনটি করছে। সে অবশ্য বাসায় একবার ট্রাই করেছিল, কিন্তু পছন্দ হয়নি, যে কারণে এখানে আসা। প্রতিবার অবশ্য ঐশ্বর্য অথবা প্রাচুর্য এবং আরিবা মেহেদি দিয়ে দেয়। এইবার ওরা সবাই দূরে আছে, সেহেতু বাধ্য হয়ে এখানে আসতে হলো। তো মেহেদি দেওয়া শুরু হয়ে গেছে। ছোটোবেলায় আমরাও চাঁদ রাতে মেহেদি দিতাম। আমাদের অবশ্য নিজেদের মেহেদি গাছ ছিল, তাজা পাতা বেটে আমরা মেহেদি দিতাম। সেই মেহেদির রঙও ছিল অসম্ভব সুন্দর, আর সেটা দীর্ঘদিন হাতে থাকতো। আর এই বাজারের কৃত্রিম কেনা মেহেদি দুই দিন পরেই রঙটা চলে যায়, আর খুব ভালো রঙও কিন্তু আসে না। এখানে অবশ্য অর্গানিক মেহেদির ব্যবস্থাও ছিল, তো আমরা পছন্দ করলাম কাবেরি মেহেদিটা। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন কি প্রচণ্ড ভিড় এখানে। চাঁদ রাতে আসলে মেহেদি দেওয়ার মজাই আলাদা। এখানে বাবা মেয়েকে নিয়ে এসছে, ভাই বোনকে নিয়ে আসছে, হাজব্যান্ড তার ওয়াইফকে নিয়ে আসছে, মা তার মেয়েকে নিয়ে আসছে। সবাই মেহেদি দেওয়ার জন্য এসেছে। দারুণ একটা উৎসব মুখর পরিবেশ। সিরিয়াল নিয়ে অবশ্য মাঝে মাঝে কাস্টমারদের সাথে আয়োজকদের একটু ঝগড়াঝাটি লাগছে, তবুও খুব ভালো লাগছে। সবার ভিতরে অনেক আনন্দ। আমার মেয়ের হাতের মেহেদিটা বেশ কিছুটা দেওয়া হয়ে গেছে। তো আমরা ছোটোবেলার গল্প করছিলাম। ছোটোবেলায় আমরা যখন মেহেদি দিতাম, মেহেদির ভিতরে পানের সাথে যে খায় খয়ের, সেই খয়ের দিতাম, তারপর চুন দিতাম, যাতে রং আরও সুন্দর হয়, গাঢ় হয়। আর সেই সব দিনগুলোর মজাও কিন্তু খুব ছিল। এক এক সময়ের আনন্দটা কিন্তু এক এক রকম। কোনো আনন্দের সাথে কোনো আনন্দের তুলনা চলে না। সেই সব দিনগুলোতে আমরা নতুন কাপড় চোপড় লুকিয়ে রাখতাম, বান্ধবী কিংবা আত্মীয় স্বজনদেরকেও দেখাতাম না। একটা রহস্য থাকতো যে সবাই ঈদের দিন নতুন পোশাকটা দেখবে, এবং খুব গোপনীয়তার সাথে ঈদের কাপড় চোপড়গুলো কেনা হতো যাতে কেউ দেখে না ফেলে। খুব একটা আনন্দ ছিল। তবে এখনও সেই পোশাক লুকিয়ে রাখার প্রবণতা আছে, তবে সেটা কিন্তু অনেক কম, আগেরকার মতো না। এখন এক একটা বাচ্চা বা বয়স্করা কয়েক সেট করে কাপড় কেনে। আগে অবশ্য এক সর্বোচ্চ দুই সেটের বেশি কেউ কিনতো না। এখন মানুষ অনেক বিলাসী হয়ে গেছে।
যাই হোক, এই বিলাসিতার মাঝেও আমরা যেন আমাদের গরিব আত্মীয় স্বজন কিংবা পাড়া প্রতিবেশীকে ভুলে না যাই। দুস্থ অসহায়দের যেন আমরা ঈদের আনন্দে সামিল করতে পারি। দরকার হলে নিজেদের একটা সেট কম কিনে তাদেরকে আমরা সাহায্য করতে পারি, যাতে তাদের ঈদ আনন্দটাও অনেক ভালো হয়, আনন্দের হয়। কিন্তু বেশিরভাগ মানুষ এখন এতটাই স্বার্থপর, খুব একটা দুস্থ অসহায়দের সাহায্য করতে চায় না। আত্মীয় স্বজনদেরই তেমন একটা খোঁজ নেয় না, আর অন্য মানুষ তো বাদই। আমাদেরকে ভুলে গেলে চলবে না। ঈদ একটা সার্বজনীন উৎসব। পাড়া প্রতিবেশী কিংবা আত্মীয় স্বজন কষ্টে থাকলে এর জন্য একসময় আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তো আমরা যে যেখানে আছি, যে অবস্থায় আছি, যতটুকু সম্ভব আমরা আমাদের পাড়া প্রতিবেশী, গরিব আত্মীয় স্বজন এবং দুস্থ অসহায় মানুষকে সাহায্য করব। এটাই হোক এবার, শুধু এবার নয়, প্রত্যেক সময়ের প্রত্যেক আনন্দ উৎসবের একটা দৃঢ় অঙ্গীকার। কারণ আশেপাশের মানুষ ভালো না থাকলে কেউই কিন্তু ভালো থাকবো না। তবে এইবার দেশের পরিস্থিতি কিন্তু অনেকটাই খারাপ, অর্থনৈতিক অবস্থাও মানুষের খারাপ। আমি যে কয়দিন ঈদের বাজারে গিয়েছি মানুষের ভিড় একদমই দেখিনি। যাই হোক, সবার ঈদ আনন্দে কাটুক, ভালো কাটুক, এই কামনা করছি। আমার মেয়ের হাতের মেহেদি দেওয়া হয়ে গেছে, তার খুব একটা পছন্দ হয়নি। আমি বাসায় এসে তার হাতে দিয়ে দিলাম আর আমার হাতে দিয়েছি। তো আপনাদের উপর দায়িত্ব রইল, আমারটা ভালো হয়েছে না দোকানেরটা ভালো হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।